إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। প্রিয় উপস্থিতি, আজকে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছে পোষণ করেছি তা হচ্ছে জিকির তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা। প্রিয় উপস্থিতি, আমরা সকলেই জিকির শব্দটির সাথে পরিচিত। আমরা সকলেই জিকির বলতে বুঝি যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে হবে, অথবা আমরা এমনও দেখতে পাই যে জিকির করতে করতে অনেক সময় অনেকেই বাসে উঠে যায়, মঞ্চে উঠে যায়, বিভিন্ন সেমিনারেও আমরা এইভাবে জিকির করতে দেখি। আসলে প্রকৃতপক্ষে জিকির এগুলো নয়। জিকির হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালনের মাধ্যমে তাকে স্মরণ করা। সেটা সলাতের মাধ্যমে হতে পারে, সিয়ামের মাধ্যমে হতে পারে, হজ্জের মাধ্যমে হতে পারে, জাকাতের মাধ্যমে হতে পারে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কোনো আদেশ পালনের মাধ্যমে তাকে স্মরণ করাই হচ্ছে জিকির। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 152 নং আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না চমৎকার কথা বলেছেন। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো আর অকৃতজ্ঞ হইও না। প্রিয় উপস্থিতি, আমরা যদি আল্লাহকে স্মরণ করি তিনিও আমাদেরকে স্মরণ করবেন, আর তিনি যদি আমাদেরকে স্মরণ করেন তাহলে আমাদের কোনো অভাব থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন কোনো বিষয় নেই যেটা দিতে তিনি অক্ষম। আপনার আমার যে কোনো ধরনের সমস্যা যদি থাকে, কোনো চাওয়া যদি থাকে, কোনো পাওয়া যদি থাকে, একমাত্র তাকেই আমরা জানাবো। যত বেশি তাকে স্মরণ করব তিনিও আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের 35 নং আয়াতে বলেন, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা।
যে অধিক জিকিরকারী পুরুষ এবং নারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য রেখেছেন ক্ষমা এবং মহান পুরস্কার। সুবহানাল্লাহ, মহা পুরস্কার তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। প্রিয় উপস্থিতি, এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আহজাবের 41 নং আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অধিক স্মরণ করো, অনেক বেশি বেশি স্মরণ করো। প্রিয় উপস্থিতি, আজ আমরা আমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজনদেরকে যত স্মরণ করি, যতবার তাদের কথা আমরা মনে মনে ভেবে থাকি, প্রকাশ্যে তাদের কথা আলোচনা করে থাকি, কিন্তু যেই মহান রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, সেই রবের কথা আমরা স্মরণ করি না, অথচ তিনি আমাদেরকে স্মরণ করার কথা বলেছেন। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আ'রাফের 205 নং আয়াতে বলেন, উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুন মিনাল গাফিলিন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না চমৎকার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, উযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা, যে তোমরা তোমার রবকে, তুমি তোমার রবকে মনে মনে স্মরণ করো মিনতি ও ভীতি সহকারে। ওয়াদুনাল জাহরি মিনাল কওল, এবং অনুচ্চ স্বরে। প্রিয় উপস্থিতি, আমি শুরুতেই বলেছিলাম বর্তমান সময়ে আমরা জিকির বলতে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরই বুঝি, অথবা জিকির করতে করতে আপনার লাফ দিয়ে বাসে উঠে যাওয়া, এটাকে জিকির মনে করি। বক্তা মঞ্চে আলোচনা করেন, এমন সময় শ্রোতা লাফিয়ে মঞ্চে উঠে মাইককে এদিক সেদিক ছিটকে ফেলে দেয়, বক্তার উপরে উঠে যায়। এইসব ভণ্ডামিকে বর্তমানে আমরা জিকির মনে করি। আসলে প্রকৃতপক্ষে এইসবের সাথে প্রকৃত ইসলামী জিকিরের কোনো সম্পর্ক নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে জিকির করেননি, কোনো সাহাবী এইভাবে জিকির করেননি, সালফে সালিহিনদের মধ্য থেকে কেউ এইভাবে জিকির করেননি। এই আয়াতের মাধ্যমে এটা প্রমাণ হয়ে গেল, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তুমি মনে মনে তোমার রবকে ভীতি সহকারে স্মরণ করো। সুবহানাল্লাহ।
আর কখন স্মরণ করতে হবে? বিল গুদুবি ওয়াল আসল, সকাল এবং সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করতে হবে। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হও না। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদেশ করেননি, যদিও তাকেই আদেশ করেছেন, কিন্তু আমাদেরও এই আয়াতের মাধ্যমে শিক্ষা রয়েছে। আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিতে হবে, তিনি আমাদেরকে কোন ধরনের, কোন পদ্ধতিতে জিকির করা শিখিয়েছেন। কাজেই আসুন আমরা সকাল সন্ধ্যায় যেন আমাদের রবকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু